হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনলাইনে পড়াচ্ছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে কয়েকটা স্লাইড শেয়ার করি। সেটা হচ্ছে মানবদেহের রক্তবাহিকা সম্পর্কে আপনারা কতটুকু জানেন? মানবদেহে কত ধরনের রক্তবাহিকা আছে? মানবদেহের রক্ত প্রবাহটা কোন ধরনের আসলে, বদ্ধ নাকি মুক্ত? মানবদেহেরটা বদ্ধ ধরনের। বদ্ধ ধরনের কারা আছে আপনাদের একটু বোনাস দিয়ে দিই, প্রথম চ্যাপ্টারে পড়া। বদ্ধ হচ্ছে এসি। আপনার রুম বদ্ধ না থাকলে আপনি এসি অন করতে পারবেন না কখনোই। বদ্ধ না থাকলে এসি অন করতে পারবেন না। এতে হচ্ছে অ্যানেলিডা, সিতে হচ্ছে কর্ডাটা। আমরা মানুষরা কর্ডাটা, তাই না? তো ইয়েস, আমাদের রক্ত সংবহনতন্ত্র বদ্ধ ধরনের। যেহেতু বদ্ধ ধরনের, তাই আমাদের রক্তগুলোকে নির্দিষ্ট বাহিকার মধ্যে চলাচল করতে হয়। তাই আমাদের দেহে রক্তবাহিকা দরকার, নালী দরকার। কয় ধরনের রক্তনালী আমাদের আছে? তিন ধরনের আছে, ধমনী, শিরা, কৈশিক জালিকা। বেসিক পার্থক্যটা কি? তিনটার মধ্যে বেসিক পার্থক্যটা কি? ধমনী হচ্ছে হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে সারা দেহে রক্ত প্রবাহ করে। শিরা সারা দেহ থেকে রক্ত নিয়ে হৃৎপিণ্ডে চলে আসে, সারা দেহ থেকে রক্ত নিয়ে হৃৎপিণ্ডে চলে আসে। এবং কৈশিক জালিকা হচ্ছে দুইটার মধ্যবর্তী একটা অঞ্চল। ধমনী রক্ত নিয়ে আমাদের দেহে আসে, মাঝখানে কৈশিক জালিকায় পরিণত হয়, কৈশিক জালিকা থেকে আবার ধমনীতে রূপান্তরিত হয়ে সেটা রক্ত হৃৎপিণ্ডে নিয়ে আসে through superior and inferior vena cava. আচ্ছা, তো চলেন আমরা একটু ধমনী শিরা তো সারা জীবনই পড়াশোনা করেছি, আমরা আজকে একটু পার্থক্য দেখে নিই যে ধমনী আর শিরার মধ্যে বেসিক পার্থক্য কি। রক্ত প্রবাহের দিক, রক্ত প্রবাহের দিক। ধমনী উৎপত্তি হয় কোথায়? হৃৎপিণ্ডে। এটা হচ্ছে ধমনীর বেসিক। হৃৎপিণ্ডে উৎপন্ন হয়, হৃৎপিণ্ড থেকে দেহের দিকে রক্ত প্রবাহ করে হচ্ছে ধমনী। তাহলে শিরা কি করবে? দেহ থেকে হৃৎপিণ্ডে রক্ত নিয়ে আসবে। Very easy. উৎপত্তি, ধমনীর উৎপত্তি কোথায়? হৃৎপিণ্ডে। শিরার উৎপত্তি কোথায়? কৈশিক জালিকায়। কৈশিক জালিকায় শিরার উৎপত্তি হয়। সমাপ্তি, ধমনীর সমাপ্তি কোথায়? কৈশিক জালিকায় সমাপ্তি হয়। কৈশিক জালিকা তারপর শিরাতে কনভার্ট হয়, তাই না? কৈশিক জালিকা থেকে শিরার উৎপত্তি হয়। আর শিরার সমাপ্তি কোথায়? শিরা কোথায় গিয়ে শেষ হয়? হৃৎপিণ্ডে গিয়ে শেষ হয়। আচ্ছা, ঠিক আছে। রক্তচাপ কোথায় বেশি? রক্তচাপ ডেফিনেটলি ধমনীতে বেশি, কারণ আমরা পড়েছি উচ্চ চাপে লেফট ভেন্ট্রিকল থেকে রক্ত ধমনীতে প্রবেশ করে। রক্তচাপ ধমনীতে বেশি, শিরাতে কম। তাহলে আমাকে বলেন যে এইখানে যদি রক্তচাপ বেশি হয়, এটার প্রাচীর কি পাতলা হতে হবে নাকি পুরু হতে হবে? এটার ওয়ালটা পুরু হতে হবে, থিক হতে হবে ডেফিনেটলি। তাহলে ধমনীর প্রাচীর হচ্ছে পুরু এবং স্থিতিস্থাপক। যদি স্থিতিস্থাপক না হয় ছিঁড়ে যাবে তো। এমনিতেই রক্তচাপ বেশি, প্রাচীরটা পুরু মোটা, সো স্থিতিস্থাপক তাকে হতেই হবে, না হলে তো উচ্চ চাপে এটা ছিঁড়ে যাবে।
আচ্ছা, ধমনীর প্রাচীর যদি পুরু হয়, শিরার হবে পাতলা। এটা যদি স্থিতিস্থাপক হয়, এটা হবে অস্থিতিস্থাপক। আচ্ছা, এবার আমাকে বলেন যে ধমনীর প্রাচীর যদি অনেক পুরু হয়, ধরেন এটা একটা পাইপ, হ্যাঁ, এটার প্রাচীর যদি অনেক পুরু হয়, ভিতরের লুমেনটা কি হবে? অনেক ছোট হয়ে যাবে না? অনেক ছোট হয়ে যাবে কিন্তু। কিন্তু একই সাথে যদি লুমেনটা একদম পাতলা হয়, যদি লুমেনটা একদম পাতলা হয়, ভেতরের জায়গা কি বেড়ে যাবে? তার মানে শিরার লুমেন বড়, কারণ কি? প্রাচীর পাতলা, প্রাচীর পুরু, লুমেন ছোট। ঠিক আছে? ওকে। কোথায় কপাটিকা থাকবে, কোথায় কপাটিকা থাকবে না? শিরা যেহেতু আমাদের ব্লাডের পেরিফেরাল রিজিয়ন থেকে রক্ত হার্টে নিয়ে আসে, তাই শিরাতে কপাটিকা প্রয়োজন, যাতে রক্তের ব্যাকফ্লো না হয় এবং রক্তের চলন যেন হৃৎপিণ্ডের দিকে হয়। রক্তের চলন হৃৎপিণ্ডের দিকে হবার জন্য এবং ব্যাকফ্লো ঠেকানোর জন্য শিরাতে কপাটিকার প্রয়োজন আছে। তাহলে আমাদের যদি প্রশ্ন করা হয় যে কপাটিকা কোথায় থাকে, ধমনী নাকি শিরা, উত্তর হবে শিরা। ধমনীতে কপাটিকা থাকবে না। আচ্ছা, এবার আমাকে বলেন যে শিরাটা থাকবে কোথায়? ভাই ডেফিনেটলি মানব দেহে থাকবে, আমরা মানব দেহ নিয়ে পড়াশোনা করতেছি না। আমি বোঝাতে চাচ্ছি শিরা এবং ধমনীর মধ্যে কোনটা আমাদের সারফেস লেভেলে থাকে আর কোনটা একটু ভেতরের দিকে থাকে। আপনি আপনার হাত যদি একটু ভালো মতো দেখেন তাহলে হাতেই দেখতে পারবেন যে নীল নীল কি যেন দেখা যায়, সেটাই হচ্ছে আমাদের শিরা, বাইরের দিকে থাকে। তাইলে অবস্থান কোথায়? বাইরের দিকে। ভেতরের দিকে থাকলে তো দেখতে পারতাম না, তাই না? তাহলে অবস্থান কোথায়? বাইরের দিকে। আর ধমনীর অবস্থান কোথায়? ভেতরের দিকে। এবার আসে আমাদের লাস্ট পয়েন্ট, বর্ণ। যেহেতু ধমনী অক্সিজেনযুক্ত রক্ত বহন করে, তাই এটার রং হবে টকটকে লাল। ধমনীর রক্তের রং হবে টকটকে লাল। আর শিরার রক্তের বর্ণ হবে কালচে বা নীলচে লাল। শিরার রক্তের বর্ণ হবে কালচে বা নীলচে লাল, কারণ এটা কি করে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে। এই ছিল ধমনী আর শিরার বেসিক পার্থক্য। So let me know in the comment section যে আসলে কোন এমন একটা শিরা এবং এমন একটা ধমনী আছে যারা উল্টো কাজ করে। এমন একটা শিরার নাম বলেন যেই শিরা অক্সিজেন বহন করে, আর এমন একটা ধমনীর নাম বলেন যেই ধমনী কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বহন করে। Okay, thank you.